উরুস শরীফ যে কোনো স্থানে হয় না, ইচ্ছা করলেই করা যায় না, আর যদি কেউ করে তা কখনো কবুল হয় না।
না, করা যায় না, আর যদি কেউ করে তা কবুল হয় না।
এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো হচ্ছে বিশ্বলি শাহসুফি হজরত মাওলানা খাজা বাবা ফরিদপুরি কুদ্দেসা সিররাহুল আজিজ কেবলাজান হুজুর সাহেবের।
এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো হচ্ছে হযরত মাওলানা খাজা বাবা ফরিদপুরি কুদ্দিসা সিররাহুল আজিজ কেবলাজান হুজুর সাহেব।
কেবলাজান হুজুর সাহেব আরও বলেন, হে বাবা সকল, যে উরুস শরীফ একদিন বাগদাদ শরীফে হতো, যে উরুস শরীফ একদিন আজমির শরীফে হতো, যে উরুস শরীফ একদিন সিরহিন্দ শরীফ সহ বিশ্বের আউলিয়া কেরামের দরবারে হতো, সেই উরুস শরীফ আল্লাহ পাক দয়া করে আপনাদের উপর দান করেছেন।
সাহেব আরও বলেন, হে বাবা সকল, যে উরুস শরীফ একদিন বাগদাদ শরীফে হতো, শরীফে হতো, যে উরুস শরীফ একদিন আউলিয়া কেরামের দরবারে হতো, সেই আল্লাহ পাক দয়া করে আপনাদের উপর দান করেছেন।
তাই এই উরুস শরীফ যেন আপনারা না ছাড়েন।
তাই এই উরুস শরীফ যেন আপনারা না ছাড়েন, পরবর্তী বংশধর শরীফের দ্বারা সকলেই চালু রাখিবেন।
পরবর্তী বংশকর্মে এই উরুস শরীফের দ্বারা সকলেই চালু রাখিবেন। কোনো জাকের যদি স্ব ইচ্ছায় কোনো এক উরুস শরীফ কাজা করে, তাহলে পরবর্তী উরুস পর্যন্ত তার দুঃখ কষ্ট আর মোচন হয় না।
কোনো জাকের যদি স্ব ইচ্ছায় কোনো এক উরুস শরীফ কাজা করে, তাহলে পরবর্তী উরুস পর্যন্ত তার দুঃখ কষ্ট আর মোচন হয় না।
তাই এক উরুস শরীফ পালন করে পরবর্তী উরুস শরীফের প্রস্তুতি নিতে হয়।
তাই এক উরুস পালন করে পরবর্তী উরুস শরীফের প্রস্তুতি নিতে
উরুস শরীফ যে কোনো স্থানে হয় না, ইচ্ছা করলেই করা যায় না, আর যদি কেউ করে তা কখনো কবুল হয় না।
হয় না, ইচ্ছা করলে করা যায় না, আর যদি কেউ করে তা কখনো কবুল হয় না।
প্রিয় জাকের ভাই এবং বগ্নিগণ সকল, উরুস শরীফ সম্পর্কে কেবলাজান হুজুর সাহেবের এরকম বাণী আমরা অনেক শুনেছি।
প্রিয় জাকের ভাই এবং ভগ্নিগণ সকল, সম্পর্কে কেবলাজান হুজুর সাহেবের আমরা অনেক শুনেছি।
কাজেই কেবলাজান হুজুর সাহেবের বাণী যেন আমরা বাস্তবায়ন করতে পারি, তাই বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ যেন আমরা মহা ধুমধামের সহিত সকলেই উদযাপন করতে পারি।
কাজেই কেবলাজান সাহেবের বাণী যেন আমরা বাস্তবায়ন করতে পারি, তাই বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফে মহাপবিত্র শরীফ যেন আমরা মহা ধুমধামের সহিত সকলেই উদযাপন করতে পারি।
মহান মুর্শিদ যেন আমাদের সহায় হন।
মহান সহায় আমরা সকলেই বলি আল্লাহুম্মা।
আমরা সকলেই বলি আল্লাহুমা আমিন।